আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা এখন আমার সামনে যে amplifier টি দেখছেন, এই amplifier টি দেখতে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর এই যে amplifier টি আছে এটা আমি তৈরি করিনি। তো আপনারা যারা কমেন্ট করেন আমাদেরকে, আমাদের বিপক্ষে যারা আছেন, মানে apnader electronics যে এই যে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, এগুলো যারা সহ্য করতে পারেন না, আমাদের কাজগুলো যারা সহ্য করতে পারেন না, যারা কমেন্ট করেন যে ভাই আপনারা কী কারণে এত অহংকার করেন, কী কারণে এত গর্ব করেন, মানে আমাদের কাজগুলো নিয়ে আমরা গর্ব করতে পারবো না, আমরা যে কাজগুলো করছি এগুলো নিয়ে আমরা গর্ব করতে পারবো না, তাদের যে তো পায়খানা করা কাজগুলো আছে সেগুলো নিয়ে তারা গর্ব করবে, আর আমরা কিছু একটা করলে সেটা দোষ। তো আমরা কী কাজে গর্ব করি আমরা সেটা আমি আপনাদেরকে দেখাই। এই যে amplifier টা আমি তৈরি করেছি, তৈরি করে নিয়ে আপনাদেরকে বললাম। দেখুন এই যে মুন্না ভাই, আমাদের মুন্না ভাই মাত্র এখানে কাজ করার বয়স হচ্ছে 3 মাস। 3 মাসে দেখেন তার amplifier এর ফিনিশিং দেখেন, আপনারা একটু দেখেন। যারা আপনারা বড় বড় ডায়লগ দেন, খুব বড় হয়ে গেছেন আপনারা, কমেন্ট করেন, আপনাদের কাজের ফিনিশিং দেখেন আর এর কাজের ফিনিশিং দেখেন। আসেন আর পা ধোয়া একটু পানি খেয়ে যান ভাই, এর পা ধোয়া পানি খেয়ে যদি এরকম একটা ফিনিশিং দিতে পারেন তারপর বক্তৃতা দিয়েন ভাই। কোথায় কীভাবে কানেকশন দিতে হয় সেটাই জানেন না, ইনপুট আউটপুটে কোন কেবল ব্যবহার করে, কী মানের কেবল ব্যবহার করে সেটাই জানেন না, আবার বড় বড় বক্তৃতা দেন ভাই। আর আপনাদেরকে কি বলবো ভাই। আর এই যে ঘরের মধ্যে দেখেন ভাই, একটু তাকান, এই মাথা থেকে শুরু করছি, দেখেন এই ঘরের মধ্যে যে মালগুলো আছে এগুলো হচ্ছে আমাদের লাইনে যারা কাজ করে সেসব বড় বড় প্লেয়ারদের স্বপ্ন ভাই, যে এরকম কিছু আমাদের একটা সেট আপ থাকবে, আমাদের কিছু একটা মাল থাকবে, এরকম সারা জীবন পার করে দেয় এসব মাল কালেক্ট করার জন্য, কিন্তু তারা পারে না, তাদের কাছে টাকা থাকে না। আর আমাদের গর্ব যদি করার ইচ্ছা থাকে ভাই, এসব নিয়ে আমরা সারাদিন অহংকার করবো, শো অফ করবো, কিন্তু আমরা করি না ভাই। আমরা চাই যাতে সবাই আমাদের সাথে কাজ করে। আমরা যে কাজগুলো করছি বর্তমানে আমরা নিজেরা করে কুলোতে পারছি না, আমরা চাই যাতে আমাদের কাজগুলোর ভাগিদার অন্য মানুষ হতে পারে। আমরা সবাইকে সাপোর্ট করার চেষ্টা করি। আর এই যে 2 দিন হয়েছে অনলাইনে আসছে, ইউটিউবে আসছে, বাপরে বাপ, বাপরে বাপ, তাদের কাজ দেখলে, তাদের বক্তৃতা দেখলে একদম মানে জীবন কলিজা জ্বলে যায় এরকম একটা অবস্থা। মানে কাজ করে কাজের কোনো ঠিক ঠিকানা নাই, বড় বড় লেকচার, ডেল্টার সাথে তুলনা দিচ্ছে তাদের এমপ্লিফায়ারগুলো। ডেল্টা তো ফেল, ডেল্টা 10,001, 20,001 যতগুলো আছে মানে বাংলাদেশে বা পৃথিবীর মধ্যে ওরকম একটা সেট তৈরি হয়নি, ওই যে সেট তৈরি করেছে। মানুষের সার্কিট সেট তৈরি করে, আর আমরা আমাদের নিজেদের টাকার, নিজেদের মানে রক্ত ঘামানো পয়সার সার্কিট দিয়ে আমরা সেটগুলো তৈরি করে থাকি। তাদের সাথে আবার তুলনা করছে ভাই, কম্পেয়ার করছে তাদের কাজে। এই amplifier টা খুলে দেখালে, এই যে এই ছেলেটা কাজ করেছে মাত্র 3 মাস বয়স, খুলে যদি দেখায় তাহলে মানে পাতলা পায়খানা করে ফেলি প্যান্টের মধ্যে। থাম এখনই খুলে দেখেছে, দাঁড়া দেখ ভাই, মাত্র 3 মাস কাজ করার ফল দেখ। দেখ, কাজ করার যদি চেষ্টা থাকে, কাজ করার যদি ইচ্ছা থাকে, আর যদি মেধা থাকে, মাথায় গুণা মেধা যদি থাকে, সেই ক্ষেত্রে এইভাবে কাজ করা সম্ভব। দেখ ভাই, দেখ, হেল্প ছাড়া মানুষ, একটা মানুষ 3 মাসের মধ্যে একটা amplifier কীভাবে কমপ্লিট করতে পারে, এইভাবে একটু বিবেচনা করে দেখিস, আর তোদের কাজগুলোর সাথে মিলাই দেখিস। এখানে যে সার্কিটগুলো আছে দেখ, এগুলো তোরা এখন পর্যন্ত তৈরি করতে পেরেছিস? আর এটা কপি করা মেনে নিলাম, এটা কপি করা বোর্ড, এইভাবে একটা নতুন করে মডিফাই করে মার্কেটে ছেড়তে পেরেছিস? কতজনের উপকার করতে পেরেছিস যে এত বড় বড় লেকচার this মানুষের সার্কিট লে? বড় বড় ডায়লগ দাও ভাই, কিন্তু কাজের বেলাতে নাই। এসব কাজ কারবার ছেড়ে দাও ভাই। আমাদের বয়স ছোট হলেও আমাদের কাজের অভিজ্ঞতা কিন্তু অনেক, এই জিনিসটা মাথায় রেখো। আর আমরা প্রতিনিয়ত শিখতে থাকি, তোমাদের মতন একটা জিনিস নিয়ে খালি পড়ে থাকি না, এই কথাটা মাথায় রেখো।